নম্বর প্লেট লাগানো সরকারি বাসে মা ক্যান্টিনে জ্বালানির জন্য রাখা কাঠ, আর তার সাথে ছয় চাকার বাসের মধ্যে তৈরি করা হয়েছে পার্মানেন্ট খাবার টেবিল ও বেঞ্চ। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসের এমন সদ্ব্যবহার নিয়ে দুর্গাপুরে সোচ্চার বিরোধী দলের নেতৃত্ব। সূত্রের খবর, গত বছর সেপ্টেম্বর মাসে দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ডে শুরু হয় মা ক্যান্টিন পরিষেবা। অভিযোগ, এরপর বাসস্ট্যান্ডের জায়গায় একটি সরকারি বাসকে নিয়ে এসে তৈরি করা হয় আস্ত একটি স্থায়ী লঙ্গরখানা।
আমরা এক বছর দু মাস তিন মাস হয়ে গেল।
এটা চলছে এক বছর দু মাস তিন মাস, মানে প্রথম থেকেই আছে।
হ্যাঁ, মানে গত আগস্ট থেকে, হ্যাঁ সেপ্টেম্বরের এক তারিখ থেকে শুরু হয়েছিল, এই সেপ্টেম্বর ক্রস করেছে এক বছর, অক্টোবর নভেম্বর, এক বছর দু মাস হলো।
আচ্ছা, আমি এখানে দেখছি যে একটা সরকারি বাস, এখানে আপনারা আহ, কি করছেন এই জায়গাটায়?
আসলে আমাদের সমস্ত যারা কুপন কাটে, কুপন সিস্টেম তো এই দশটা সাড়ে নটা থেকে আমরা কুপন দিতে শুরু করি, যতক্ষণ তিনশো লোক না হচ্ছে ততক্ষণ কুপন দেওয়া হয়, তারপরে ওটা স্টপ হয়। তো এইবারে খাবে কি করে, ওপেন থাকলে তাদের তো খেতে অসুবিধা, বাস স্ট্যান্ড এখানে ধুলো বালি আছে, নানা রকম বর্ষাকালে অসুবিধা হয়, গ্রীষ্মকালে রোদ থাকে, সেই জন্য এটা আমাদের ব্যবস্থা করে দিয়েছে। এই বাটে বাসের মধ্যে সিট সিস্টেম আছে, দু সাইডে দুটো দুটো চারটে।
এটা পেলেন কি করে? মা- কোনো মা ক্যান্টিনে তো আমরা দেখিনি, এটা তো একটা অভিনবত্ব এখানে এরকম বাসের মধ্যে।
আসলে এটা প্ল্যাটফর্মে মানে স্টেশনের বাস স্ট্যান্ডের মধ্যে রয়েছে, এবং আমরাও রিকোয়েস্ট করেছিলাম তাহলে সকলে খাবে কোথায়, জায়গা কোথায়।
হুম। কাকে রিকোয়েস্ট করেছিলেন?
আমরা যা এই মানে এটার সাথে যারা যুক্ত ডিএমসি মানে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং হচ্ছে চার নম্বর বোরো, এখানে যত আধিকারিকরা আছে যারা এই মা ক্যান্টিনের সাথে যুক্ত, মা ক্যান্টিনকে যারা তৈরি করেছে, যাদের সর্বতোভাবে হেল্প করে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম।
এই এই বাসটা কি চলে না চলে না?
না চলে, চালু বাস, কিন্তু এটা খাওয়ার জন্য ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা
বাস ঠিক আছে, এটা দাঁড়িয়েই থাকে, মাঝে মাঝে এটাকে দেখে নেয় যে বাসটা ঠিক আছে কিনা, কিন্তু এটা রাস্তায় চালানো হয় না।
আচ্ছা। কি কি হয় এই বাসটার ভিতরে?
বাসটার ভেতরে আমরা যখন ভাত দিতে শুরু করি ওই সাড়ে বারোটার থেকে পৌনে একটার মধ্যে আমাদের রান্না কমপ্লিট হয়ে যায়, তখন আমরা খাবার দিতে শুরু করি। এবার ওই ইয়ে থেকে গ্রিলের ওখানে যে ইয়েটা আমাদের রয়েছে সিস্টেমটা, ওখান থেকে আমরা পাতা আছে, এক একজন লাইন দেওয়া করাই লম্বাভাবে, এক একজন করে আসে, তাদের হাতে পাতা দিই, একজন ভাত দিচ্ছে, একজন তরকারি, একজন ডিম সেদ্ধ, একজন মানে এরম ভাবে দিই, তারা হাতে করে তুলে নিয়ে গিয়ে উপরে বসে, ওই সিট আছে, সিটে বসে খাওয়া শুরু করে। আর যারা খুব এজেড পার্সন উঠতে পারে না, তখন আমরা তাদেরকে পাতাটা উপরে তুলে দিয়ে আসি।
পারে একসঙ্গে এই বাসে চব্বিশ জন মতো।
চব্বিশ জন।
আচ্ছা, এই বাসের মধ্যে কি কি আছে আপনাদের?
বাসের মধ্যে কি কি আছে বলতে বর্ষার জন্য বিশেষ করে দিতে তো আমাদের কাঠগুলো বর্ষার জলে ভিজে যায়, তো অল্প স্বল্প রাখা আছে।
হ্যাঁ, মানে পরি- পুরো পরিপাটি সংসারটা এখানে? না না, আমাদের এখানে না, এখানে থাকে।
না, পুরো পাটি বাটি ওখানে থাকে না, পুরো সংসার আমাদের এখানের মধ্যে থাকে। গ্রিলের আপনি দেখাতে পারেন, গ্রিল দেওয়া, এর ভেতরে থাকে সব।
ওই ঘটনায় পশ্চিম বর্ধমান জেলা সিপিআইএম এর দুর্গাপুর পূর্ব দু নম্বর এরিয়া কমিটির সম্পাদক সিদ্ধার্থ বোস দাবি করেন।
এইভাবেই সমস্ত সরকারি সম্পত্তি নয়ছয় হচ্ছে এবং সমস্ত স্তরে শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন স্তরে সরকারি যে সমস্ত পরিবহন দপ্তর, সমস্ত জায়গাতে কোনো জায়গা বাদ নেই যে তৃণমূলের নেতৃত্বে সরকারি সম্পত্তিকে ব্যবহার করে তাদের হচ্ছে যে স্থাবর অস্থাবর সম্পত্তি তাদের বৃদ্ধি হচ্ছে না এমনটা নয়, সবারই হচ্ছে যে মানে সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে। একটা সরকারি বাস এখানে দাঁড় করিয়ে রেখে দিয়ে সেখানে একটা গোডাউন বানানো হয়েছে এবং খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রশ্নটা হচ্ছে গোটা দুর্গাপুরের সার্ভিস, যে পরিবহনের যে সার্ভিসটা দেওয়া উচিত সাউথ বেঙ্গলের, সেই সার্ভিস নেই। বরঞ্চ কন্ট্রাক্টরদের বা হচ্ছে যে কিছু লোককে কিছু রুটের বাসের ব্যবস্থা করে দিয়ে সেখান থেকে একটা মাসোহারা তোলার ব্যবস্থা আমাদের South Bengal State Transport Corporation তারা করছে এবং সমস্তটাই জানেন তৃণমূলের নেতারা, চেয়ারম্যান পর্যন্ত জানেন।
অপরদিকে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর সিপুল সাহা বিরোধী দলের তোলা অভিযোগ উড়িয়ে দিয়ে জানান,
এই দলে যিনি বলেছেন, আমি বলি সরকারি বাস এটা অবশ্যই ঠিক, কিন্তু এই বাসটা হচ্ছে অকেজো হয়ে পড়েছিল। যে বাসটা রুটে চলার মতো এর ইয়েটা নেই বর্তমানে, বহু পুরনো বাস। তো মা ক্যান্টিনে যেসব দুস্থ মানুষরা খেতে আসেন, তারা হচ্ছে ওখানে দাঁড়িয়ে খাবার খান, খেতে ওদের কষ্ট হয়, ধুলোবালিও লাগে। তার জন্য ভেতরে একটা বসার ক্যান্টিনের ব্যবস্থা করে তাদেরকে বসিয়ে খাবার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে। আর এই বাসটা রুটে চলার মতো বাস নয়, আমরা রুটে চলার মতো বাস কেন নেব সেরকম জায়গায় দাঁড়িয়ে? এটা হচ্ছে এই মহতি ব্যবস্থা।
আপনি কি মনে করেন যে তাহলে এটা ঠিক কি হয়েছে জিনিসটা?
অবশ্যই আমি মনে করি ঠিক আছে। এটা যারা বলছে তারা ভুল বলছে, তাদের চিন্তাধারাটা আমার মনে হয় পরিবর্তন করা দরকার। এই চিন্তাধারা সবসময় নিম্নমানের চিন্তাধারা করলে হবে না, উদার উদারতা দিয়ে উদয় দিয়ে ভাবতে হবে। গরিব মানুষ তারা পাঁচ টাকা দিয়ে খাবার ওখানে বসে তৃপ্তি সহকারে আহার করছেন, এটাই তো আমাদের তৃপ্তি, আনন্দদায়ক।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.